আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি পনেরোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনিও চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে কীভাবে একটা শুভ জন্মদিন ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন বেগম খালেদা জিয়ার আশিতম শুভ জন্মদিনের পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। তারপর এই অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে ছাত্র যুব দলের সেক্রেটারি সভাপতি ছবি রেখেছি। আপনারা চাইলে প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা আছে, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, গ্যালারিতে যাবেন। গ্যালারিতে এই জন্য যাবেন যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড লুক একটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড লুক করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোনো হাত দিয়ে আপনি ছবি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর দিয়ে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস সুন্দরভাবে সেটিং হয়ে গেল। নাম পরিবর্তন করবেন, আবারও লেয়ারে যেতে হবে, লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড নিয়ে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। কালার এই আইকন চলে যাবেন, কালারে গিয়ে আপনি কালারটি পরিবর্তন করে নিতে পারবেন।
তো প্রত্যেকটা আপনি এইভাবে প্রত্যেকটা লেখা যদি কোনো পরিবর্তন করতে চান, অ্যাড করতে চান, এভাবে করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে প্রত্যেকটা ছবি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকন দিতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রাখবেন। আর আমি একটি নতুন চ্যানেল নিয়ে চলে আসলাম, সুজন অফিসিয়াল সিক্স থ্রি সিক্সটি। এখানে ফুড ভিডিও আমরা আপলোড করছি। এই ভিডিও কিন্তু আপনারা দেখলে আপনারা ফ্রি পিএলপি পেয়ে যাবেন, তার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে আমি বিদায় চাই সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবরত মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।